Hello guys, welcome to my channel Arpita's Vlog. তো এই ব্লগটা হচ্ছে তেইশ তারিখ, মানে জানুয়ারির তেইশ তারিখের ব্লগ। তো ব্লগটা কিন্তু খুবই বড় হতে চলেছে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এখন আর কি চলে এসেছি আমরা তেল ভরতে কলব বাগানে আর কি পেট্রোল পাম্পে। তো এখান থেকে বর আর কি তেল ভরে নিল, দাদা তেল ভরছে, আর এখানে এই যে দিদি দাঁড়িয়ে আছে।
কি বলে বলো আরেকবার।
তো আমার বর এখানে কি যেন বলছিল, আর এখানে কি সবাই ঠিক করছিল যে কোথায় ঘুরতে যাবে। ওই সাইডে দেখছো ও দুটো আমার দাদাই দাদাই হয়, মানে আমার বরের বন্ধু, তো আমার থেকে বড়, তাই আমি দাদা বলেই ডাকি। তো এই যে আমরা চলে এসেছি বনগাঁয়। তো আমাদের হঠাৎ প্ল্যান হলো যে আমি কোনোদিনও ওইদিকে যাইনি, তো ওর জন্যই আর কি আমি যাইনি। তারপরে আমার তনুদি, তনুদির বরও যায়নি, তো ওর জন্যে আমরা আর কি পেট্রাপোল জায়গাটার নাম, বর্ডারের ওইখানে, তো আমরা ওখানেই আর কি যাচ্ছি ঘুরতে। তো এই রোডটা দেখো কত সুন্দর, রোডটা না খুব ভালো লাগছিলো, আর এই গাছগুলোর জন্য আরও ভালো লাগছিলো। তো আমরা চলে এসেছি আর কি পেট্রাপোল। এখানে দেখো সব বাস দাঁড়িয়ে আছে, মানে আর কি বাংলাদেশে যায় এই বাসগুলো খুব সম্ভবত, আমি জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু কমেন্ট করে বলো তো যে আদৌ যায় কি না। আর এখানে আর কি একটা বিএসএফ ক্যাম্প আছে, তো আমরা এখানে আর কি জিজ্ঞাসা করেই ঢুকেছিলাম যে ঢুকতে পারবো কি না বিএসএফের কাছ থেকে। তো বলছিলো হ্যাঁ ঢুকতে পারবে। তারপর জিজ্ঞাসা করেছিলাম যে ভিডিও করতে পারবো কি না, ছবি তুলতে পারবো কি না, তো বলছিলো হ্যাঁ ছবিও তুলতে পারবে, ভিডিও করতে পারবে, তার জন্যই আর কি করা। তো জায়গাটা দেখো কত নিরিবিলি আর কত শান্ত। তো এখানে দিদি আর কি আমাদের ছবি তুলে দিচ্ছিলো, তার জন্যই আমরা আর কি দুজনে একটু পোজ দিয়ে বলতে নর্মালি দাঁড়িয়েছিলাম। এই যে তারপর হেঁটে হেঁটে আসছিলাম, আর ওইদিকে দাদারা দাঁড়িয়েছিল, প্রথমে দাদারা আসেনি বাড়িতে। আর এই দেখো ওই যে বাংলাদেশ দেখা যাচ্ছে, বাট কেমন না দেখতে পাচ্ছি বাট যেতে পারছি না। যাওয়ার খুব ইচ্ছা, জানি না কোনোদিনও পূর্ণ হবে কি না, খুবই ইচ্ছা যাওয়ার। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছি আর কি। এখন ঠিক করছে যে এরা এখন কোথায় যাবে। তো তখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, তো আমাদের প্রচুর খিদে পেয়ে গেছিলো। তো আমরা বলছিলাম, ওরা বলছিলো প্রথমে যে থানার পার্কে যাবে, তো প্রথমে বলছিলাম যে না থানার পার্কে পরে যাব, আগে খেয়ে নিই তারপরে পার্কে যাব। বাট পরে না আর থানার পার্কে যাওয়া হয়নি। এইটা হচ্ছে দেখো আর কি পেট্রাপোলেরই আর কি থানা, বাট কত সুন্দর না দেখতে।
কি এটা
আমি তো প্রথমে আমি আমার বরকে জিজ্ঞাসা করছিলাম যে এটা কী, তো আমার বর বলছিলো থানা।
এত সুন্দর
আমি বলছি হ্যাঁ এত সুন্দর হয় নাকি, খুবই সুন্দর, আর জায়গাটা খুবই নিরিবিলি। আর এখান থেকে খুব সম্ভবত ট্রেন যায়, আমার বর আর কি সেটাই বলছিল।
ট্রেন তো এখানে কোথাও তো কোথাও তো দাঁড়াবে, যে যেই জায়গাটা ঘেরা তনুদি যেইখানটা বললো অবশ্যই দাঁড়ায়।
তো ওখানে আর কি দিদি বলছিল যে ট্রেন হয়তো খুব সম্ভবত ভিতরে দাঁড়ায়, তো আমরা আর কি দেখিনি। তো এখানে এক জায়গায় খেলা হচ্ছিলো, তো এখানে একটু দাঁড়িয়েছিলাম। তো এখানে আর কি পার্কে যাওয়ার কথা হচ্ছিলো, বাট যাইনি, বললো আগে ওয়াইফাইতে চল খেয়ে আসি তারপরে। খুব খিদে পেয়ে গেছিলো। এই যে আমরা প্রথমে ওয়াইফাইতে ঢুকে গেছি, আর বর এখানে আর কি একটু ফ্রেশ হয়ে নিচ্ছে, হাত মুখে জল দিয়ে নিচ্ছে, আমি একটু ভিডিও বানিয়ে নিচ্ছি, যেটা আমার কাজ।
যে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, কারণ যেই দাদা দুটো ছিল ওরা আসছিল না, এদিকে দিদিরাও আসছিল না, তার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে প্রথমে আমি আর বর এসে ঘুরে গেছি, পরে আবার ওরা এসেছিলো।
না না রাখবে না,
তো এই দেখো এখানে আর কি আমাদের জন্য কেক কিনে নিয়ে এসছে দাদারা, তো সেই কেকটাই আর কি খোলা হচ্ছে।
ভিতরে গরম, আমি ওর জন্য তো করলাম না।
আর এই কেকটা দেখো কত সুন্দর না, মিয়ামোড়ের কেক সবসময় ভালোই হয়, খারাপ হয় না। এই গোলাপটা দাদারাই কিনে নিয়ে এসেছিলো আর কি, সেটা নিয়েই আমার বর আর কি বলা বলি করছিলো, হাসাহাসি করছিলো। তো এখানে দিদি আমাকে খুব সম্ভবত একটা ভিডিও দেখাচ্ছিলো আর কি, সেটাই দেখছিলাম, নয়তো ছবি তুলছিলো, যে কোনো একটা, আমার এখন অত খেয়াল নেই কারণ আমি কদিন পরে আর কি এডিট করছি। তো এখানে আর কি সবাই একটু ছবি তুলছিল, একটু পোজ দিচ্ছিলাম নর্মাল আর কি, গোলাপ ফুলটা হাতে নিয়ে। তো আমি বরের সাথে ছবি তুলছিলাম, আমি আমার বরকে বলছিলাম এইদিকে তাকাও একটু, একটু তাকিয়ে ছবি তোলো। তারপর আমার বর আর কি এই গেঞ্জিটা আমি ওকে দিয়েছিলাম, তা আমি বলছি ওই সোয়েটারটাই পরে আছো, দুটো চেঞ্জ করো, দেখতে সুন্দর লাগবে, তার জন্য আর কি চেঞ্জ করে নিল আর কি, সোয়েটারটা আর জামাটা খুলে নিল। ঠান্ডা ঠান্ডা ছিল তো তার জন্য আর কি সোয়েটারটা পরেছিল, কিন্তু ভিতরে না অতটা ঠান্ডা লাগছিল না, তার জন্যই আর কি সোয়েটারটা এক পাশে রেখে দিয়েছে। তো এখানে আর কি সবাই ছবি তুলছে, এদিকে ভিডিও করছে, আর আমার বরের ভাব দেখো, ও সবসময় ওরকম করে। এই যে আমি বলছি আমার দিকে একটু তাকাও, তাকিয়ে একটু ছবি তুলি, আর আমার বর আবার এই ছবি তুলতে গেলে আমার বর আমাকে হাসাবেই। তোমাদের সাথে তো এত কিছু বললাম, বাট বললামই না আমাদের সেদিনকে কী ছিল। প্রথমে হয়তো বলেছি, আর আমাদের আর কি অ্যানিভার্সারি ছিল, সেটার জন্যই আর কি যাওয়া আর কি, ছোটোখাটো করেই আর কি আমরা এই কজন মিলেই আর কি একটু সেলিব্রেট করলাম। কেকটা যদিও বা আমরা নিয়ে আসিনি, ওই যে যে দাদারা রয়েছে তারাই নিয়ে এসেছিলো। তো এখানে আর কি কেক কাটিং করে বর আমাকে একটু খাওয়াচ্ছিলো, আমি বরকে একটু খাওয়াচ্ছিলাম, তারপরে সবাইকে আমি খাইয়ে দিয়েছি। তো আমার বর না, আমি বলছি আমাকে একটুখানি দাও, বেশি দিও না, তা ও সবটুকুই আমার মুখে দিয়েছে, তার জন্যে আমি ওরকম করছিলাম যে সবটুকুই দিয়ে দিল। তো এখানে আমি না কেকটা কাটছিলাম, বাট কেকটা প্রচুর শক্ত ছিল, আসছিলোই না। তো আমি এখানে আর কি আমার বরকে খাইয়ে এই যে দিদিকে খাওয়াবো, দিদিকে খাওয়ালাম, তারপরে আর কি কেটে দাদাদের খাওয়াবো। তো এখানে আর কি আমি কেক কাটছি এই যে দাদাদের খাওয়ানোর জন্য। মোট আমরা ছজন গেছিলাম, আমরা তিনজন এই সাইডে বসছিলাম আর দাদারা ওই সাইডে বসছিলো। তারপরে কেকটা আমরা সবাই আর কি ভাগ করে খেয়েছি। তো এখানে দাদা আর কি কী যেন বলছিলো, আমি সেটা নিয়ে আর কি হাসছিলাম। এই যে দিদি আমাকে খাইয়ে দিচ্ছে।
পরে আর কি আমরা খাবার অর্ডার করে দিয়েছিলাম কেক টেক খাওয়ার পরে যে খুব খিদে লেগেছিলো। তো এইখানে আর কি ছিল ফ্রাইড রাইস আর খুব সম্ভবত চিকেন কষা আর মাটন কষা ছিল। আর আমি যেটা মেনলি খুব ভালোবাসি এখান এইখানে খেতে বিশেষ করে, তো ওটা হলো প্রাণ ফ্রাইড মোমো। আর এদিকে আর কি দাদারা আর কি বিরিয়ানি নিয়েছিল, দিদি নিয়েছিল চিকেন বিরিয়ানি আর দাদা নিয়েছিল মাটন বিরিয়ানি। তো আমরা সবাই আর কি সব কিছু ভাগ করে খেয়েছি, বাট লাস্টে আমি মোমো প্রথমে একটা নেওয়া হয়েছিলো, বাট প্রথমে সবাই খেয়েছিলো সেটা একটা একটা করে খেয়েছিলাম। তারপরে আমি আর কি পরে আবার একটা মোমো অর্ডার দিয়েছিলাম, তো সেখান থেকে আমি তিনটে খুব সম্ভবত খেয়েছিলাম, পরে আর খেতে পারিনি। তারপরে দাদাই আর কি সবাই ভাগচোখ করেই খেয়ে নিয়েছিলাম, বাট চিকেনটা নষ্ট হয়েছে, চিকেনটা আর কি সবাই খেতে পারেনি, বাট মাটন সবাই খেয়েছে। এখান থেকে আমরা খেয়ে দিয়ে কিন্তু আমরা আর এক জায়গায় যাবো, তো সেটার জন্যই আর কি গিফট নিতে এসেছি। তো আমরা এখান থেকে আর কি বেরিয়ে গেছি, বনগাঁ থেকে বেরিয়ে গেছি। ভাবছিলাম যে পার্কে যাবো, থানার পার্কে, বাট যাওয়া হয়নি, কারণ এখন যাচ্ছি হচ্ছে মামাদের বাড়ি, কারণ আজকে ভাইয়ের বার্থডে, তার জন্য আর কি মামাদের বাড়ি যাচ্ছি। বাট ওখানে যেতে গেলে না খুব রাত হয়ে যেত, তাও অনেকটাই রাত হয়ে যে আমরা চলে এসেছি। তারপর পরে আর কি কেক কাটিং হয়েছে। এইটা হচ্ছে মামা, আর ওইটা হচ্ছে মামি, আর এটা হচ্ছে দিদা, আর ওই যে যে দাঁড়িয়ে আছে ওইটা হচ্ছে বার্থডে বয়, লাল কালারের জ্যাকেট পরা যেটা, ও হচ্ছে বার্থডে বয়। তো ওর এবার আর কি পাঁচ বছর পূর্ণ হলো, সেটারই আর কি বার্থডে হচ্ছে। তো এখানে কেক কাটিং করা হচ্ছিলো, আমরা একটু ভিতরের দিকে দাঁড়িয়েছিলাম, আর ফোনটা ওর হাতে ছিল, ওই ভিডিও করেছিল। আমরা ভিতরের দিকে দাঁড়িয়েছিলাম, অনেক লোকজন ছিল বলে আমরা আর কি বাইরের দিকে আর আসিনি। এই যে কেক কাটিং চলছে, আর এখানটা দেখো কত সুন্দর সাজিয়েছে না, ছোটোখাটোর মধ্যে, বাট খুব সুন্দর সাজিয়েছে। ওইদিকে ওই যে দাদারা দাঁড়িয়ে আছে। তো এখানে আর কি এখন কেক কাটিং চলবে। এই যে ভাইকে কেক কাটতে বলছিলো, বাট ভাই কেক কাটবে না। আর এদিকে আর কি ও কি গিফট নিতেই ব্যস্ত আর কি, যে কে কী গিফট দিচ্ছে ও না সাথে সাথে খুলে দেখছে যে কে কী দিয়েছে। আর ও খুব, ওকে যা দেখলাম আর কি, দেখে যা বুঝলাম ও বন্দুক খুব ভালোবাসে, যে বন্দুক দিচ্ছে সেই বন্দুক নিয়েই ও আর কি সারাটা দিন পড়ে রয়েছে, ওটা নিয়েই আর কি খেলা করছে। এই যে এখানে আর কি এখন কেক কাটিং চলছে, তো এই ক্যান্ডেলটা আর কি জ্বলছে বলে ভাই আর কি একটু ভয় পাচ্ছিলো। বাট আমি না জানতাম না যে আমার আর কি অ্যানিভার্সারির দিনকেই ভাইয়ের জন্মদিন। আমি এই দিনকেই গিয়ে জানলাম যে আমার বিয়ের দিনকে আর কি আমার বর ফোন করে মামিকে বলেছিলো, মামি বিয়ে করছি আসো। বাট মামি প্রথমে বিশ্বাস করেনি, আমাদের বাড়ির কেউই বিশ্বাস করেনি, মানে আমার শ্বশুর বাড়ি, যে ও বিয়ে করছে, কারণ ও সবসময় ওরকম ইয়ার্কি মারতো, তার জন্য আর কি কেউ বিশ্বাস করে, ওর জন্য মামিও বিশ্বাস করেনি। মামিকে ফোন করে বলেছিলো, তো বলছিলো যে তোমার ভাইয়ের জন্মদিন তুমি আসো, মানে যখন আর কি দু বছর আগে বিয়ে করেছি। বাট আমি এখন জানলাম যে আমার অ্যানিভার্সারির দিনকেই আর কি ভাইয়ের জন্মদিন।
কেক টেক কাটিং করার পরে আমরা আর কি তার আধা ঘন্টা পরে বা কুড়ি মিনিট পরে আর কি খেতে বসে গেছিলাম। আর মেনুতে ছিল হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, পায়েস।
কি বলছো আবার বলো একটু, কি বললে একটু আগে? কে নেই তোমার পাশে বলো।
আমার বর এখানে আর কি কার সাথে কথা বলছিল সেটাই ভিডিও করছিলাম। তো তোমাদের কেমন লাগলো জান।